হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামুন। আমার কিন্তু এই রকম ছোট্ট ছোট্ট জায়গায় জল পদ্ম ফুলের গাছ করতে বেশ ভালো লাগে। ছোট্ট জায়গায় জল পদ্ম ফুল ফুটলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই ছোট্ট চায়ের কাপে কিন্তু এর আগে লিয়াংলি ভ্যারাইটির জল পদ্ম ফুলের গাছ প্রতিস্থাপন করে ফুল পেয়েছি। এই প্রথম কিন্তু অন্য ভ্যারাইটির জল পদ্ম এত ছোট জায়গায় আমি প্রতিস্থাপন করে গাছ করে দুই দুটো কুড়ির দেখা কিন্তু ইতিমধ্যেই পেয়ে গেছি। এখন শুধু ফুল ফুটলেই ফুল দেখার অপেক্ষা করব। ফুল ফুটলেই কিন্তু বোঝা যাবে এটা কোন ভ্যারাইটির জলপদ্ম। এই ছোট্ট জায়গায় গাছের গ্রোথ কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। ছোট্ট জায়গায় একসাথে দুটি কুড়ির দেখা পাবো আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি। নিজেও ভাবতে পারিনি এই চায়ের কাপে এই ভ্যারাইটির গাছ এত সুন্দর তৈরি করা যায়। সত্যি বলতে আমি শুধুমাত্র কিন্তু লিয়াংলি ভ্যারাইটি আর আমার ক্যামেলিয়ায় ছোট জায়গায় গাছ করে ফুল পেয়েছি। এই ভ্যারাইটি আমি কখনোই কিন্তু করিনি এর আগে। এই রকম ছোট ছোট আরও জায়গায় কিন্তু এরকম ভ্যারাইটির জলপদ্ম গাছের টিউবার প্রতিস্থাপন করে কুড়ির দেখা পেয়ে গেছি। আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু ফুল দেখতে পাবো। ফুল ফুটলে ভ্যারাইটিগুলো বুঝতে সুবিধা হবে। তাই এখন ভ্যারাইটির নাম কিন্তু উল্লেখ করলাম না। এখানে একটা টব আছে, সেই টবেও কিন্তু কুড়ি এসে গেছে। ফুল ফুটেছিল, তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। এটাতে কিন্তু জল প্রতিদিন দেয়া হয়। টবটার নিচে যেহেতু ছিদ্র আছে তাই জল কিন্তু একেবারে জমে থাকে না। প্রতিদিন দুবেলা কিন্তু জল দিয়ে থাকি এই টবটার মধ্যে। গাছ কিন্তু খুব একটা গ্রোথ না হলেও ফুলের দেখা কিন্তু এই টবেও আমি পেয়ে গেছি। আমার ছাদ বাগানে যত রকমের জলপদ্মের গাছ আছে সবই কিন্তু আমি টিউবার প্রতিস্থাপন করে গাছ করেছি। কোনো গাছই কিন্তু বীজ থেকে তৈরি করিনি। অনেক বাগানি বন্ধুরা তোমরা জানতেই চাইছো যে বীজ থেকে কিভাবে গাছ করব। বীজ থেকে গাছ তৈরি করার অভিজ্ঞতা কিন্তু আমার নেই, তাই আমি তোমাদের সাথে বীজ থেকে তৈরি করা গাছের কথা শেয়ার করতে পারলাম না। তবে শুনেছি বীজ থেকে যদি আমরা গাছ তৈরি করি সে গাছে ফুল পেতে অনেক বেশি সময় লাগে। সাধারণত আমরা কিন্তু বীজ অনলাইনেই কিনে থাকি, সে গাছে কী ফুল হবে সেটাও কিন্তু আমরা জানি না। অনেক সময় দেখা যায় গাছ একটু বড় হলেই সেই গাছটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অনেক বাগানি বন্ধুরা এটা কিন্তু আমাকে বলেছ যে বীজ থেকে তৈরি গাছ একটু বড় হলেই কিন্তু মরে যাচ্ছে। তাই আমি বলবো বীজ থেকে তৈরি করার চেষ্টা না করে টিউবার থেকে তৈরি করতে অবশ্যই ভালো হবে আমাদের বাগানের গাছ।